বাবা বাবা বাবা। বাচ্চাদের নি ক্যাপ, মানে এটা হলো নি প্যাড ক্যাপ, ক্যাপও বলা হয়, এটা প্যাডও বলা হয়, অর্থাৎ হাঁটুর প্যাড, হাঁটু হাঁটু ব্যথার ক্যাপ। ছোটো বাচ্চা যারা যারা সাত আট মাস ছয় মাস থেকে হামাগুড়ি দেওয়া শুরু করে, তারা অনেক সময় বাসা বাড়িতে এখন যে হামাগুড়ি দেওয়ার সময় এই হাঁটুতে ব্যথা পায়, কষ্ট হয় এবং তারা হামাগুড়ি দিতে চায় না। অনেক সময় তাদের হাঁটু দাগ হয়ে যায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তারা এই যে নি ক্যাপ, ক্যাপের কারণে তাদের হাঁটু ব্যথা করে না, তারা কমফোর্ট ফিল করে, আরাম পায়। সেক্ষেত্রে তারা হামাগুড়ি দিতে ইচ্ছা করে। তো যাদের প্রয়োজন এই এই যে নি ক্যাপ, নি প্যাড, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।